সরি স্যার, ভালো আছেন স্যার?
ভালো আছি, তুমি ভালো আছো? এখন তুমি কি করো? পরীক্ষার রেজাল্ট টেজাল্ট কি?
স্যার পরীক্ষায় পাঁচ পেপারে ফেল করছি বুঝছেন, যে এখন বর্তমানে ধান্দা পানি খুব ভালোই হয় বুঝছেন।
বাবা, ফেলের হার তো বেশি, এই কারণে আমার চাকরিটা তো গেছে, এখন কি করবো?
চলেন স্যার তাইলে আমরা দুইজনে ধান্দা পানি করে খাই।
চলো লও, আমরা বাবা ধান্দা পানি করিয়ে খাই, চলো।
আচ্ছা ওকে স্যার, চলেন তাইলে।